অসংখ্য ধন্যবাদ জানাই।
উজিরপুর। আর ওটা
উজিরপুর, এটা Bapi Da fan club.
Referee decision, final decision.
Shoot করছে Bapi Da Fan Club, save করছে উজিরপুর।
সেভ করতে আসছে, শুট করতে এসছে বাপিদা ফ্যান ক্লাবের সেই 15 নাম্বার জার্সিধারী প্লেয়ার। ইতিমধ্যেই আমরা দেখতে পেলাম বলটি সেভ হয়ে গেছে, অর্থাৎ বাইরে। হ্যালো,
শটে আসছে উজিরপুর, সেভ করছে Bapi Da Fan Club.
শুট করতে আসছে উজিরপুর এবং সেভ করবে বাপিদা ফ্যান ক্লাবের গোলরক্ষক।
বাপিদা ফ্যান ক্লাবের প্লেয়ার প্রথম শট বাইরে মেরেছে। দেখা যাক উজিরপুর কি করে।
দারুণ একটি সেভ আমরা দেখতে পেলাম, দারুণ সেভ, একটু জোরে হাততালি।
অসাধারণ সেভ করলো বাপিদা ফ্যান ক্লাবের গোলকিপার।
খুব সুন্দর সেভ করেছে বাপিদা ফ্যান ক্লাবের গোলরক্ষক। শুট করতে আসছে বাপিদা ফ্যান ক্লাবের সেই 7 নম্বর জার্সিধারী প্লেয়ার।
শটে আসছে বাপিদা ফ্যান ক্লাবের 7 নম্বর জার্সি, সেভ করছে উজিরপুর।
দারুণ শট, একদম পাঞ্চ।
পাওয়ারফুল শট, পাওয়ারফুল শট, একদম সেরা শট। সেপে আসছে বাপিদা ফ্যান ক্লাব, শুটে আসছে উজিরপুর।
ইতিমধ্যেই আবারও সেই এবং শুট করতে এসছে উজিরপুরের 12 নম্বর জার্সিধারী প্লেয়ার।
গোলকিপার নিজের মাইন্ড গেম খাটিয়ে নিচ্ছে, গোলকিপার নিজের মাইন্ড গেম খাটিয়ে নিচ্ছে। দেখা যাক প্রত্যাহ।
আমাদের প্রথম থেকেই রেফারি খুব সুন্দরভাবে খেলাটি পরিচালনা করছে। অসংখ্য ধন্যবাদ রেফারি মহাশয়কে।
দারুণ একটি শট আমরা দেখতে পেলাম।
গোলকিপারের চেষ্টা ছিল ভালো, কিন্তু সুন্দর রেখেছে উজিরপুরের প্লেয়ার। সেপে আসছে উজিরপুর এবং শটে আসছে বাপিদা ফ্যান ক্লাবের প্লেয়ার।
শুট করতে আসছে সেই 8 নম্বর জার্সিধারী প্লেয়ার। দারুণ শট,
নাইস শট, সুন্দর শট করলো। সেপে আসছে বাপিদা ফ্যান ক্লাবের গোলকিপার, শুট করবে আবার উজিরপুর।
দারুণ গোল।
অসাধারণ গোল করলো উজিরপুরের প্লেয়ার। সেপে আসছে উজিরপুর, শটে আসছে বাপিদা ফ্যান ক্লাবের প্লেয়ার।
2 বছর আগের ঘটনা হয়। এই মানে কোথায় থাকে বলো মীমাংসা সব যা ভালো গোলকিপার
বাল ধরছে,
আবারও দারুণ।
বলে যায়নি। সেফ হলে অ্যাডভান্টেজ দেবে,
সে ঠেকলে 4 নম্বর শট মানে
গোল করলে সমান সমান,
গোল করলে তো
সেভ করলে অ্যাডভান্টেজ পেয়ে যাবে বাপিদা ফ্যান ক্লাব।
খুব সুন্দর একটি শেপ দেখতে পেলাম।
উইনিং শটে আসছে বাপিদা ফ্যান ক্লাবের 13 নম্বর জার্সি।
আমরা দেখতে পাচ্ছি সেই 13 নম্বর জার্সিধারী প্লেয়ার। খুব সুন্দর স্কিল আমরা দেখতে পেয়েছিলাম রানিং এ।
গোল করলে উইন হবে বাপিদা ফ্যান ক্লাব।
বাজে ব্যবহার হতে পারে, ও ভালো।
ম্যাচে টিকে থাকতে উজিরপুরকে বলটি সেভ করতে হবে। কিপারের পরীক্ষা।
দারুণ গোল।
দারুণ গোল করলো, কিপারের প্রচেষ্টাও খুব সুন্দর।
ইতিমধ্যেই বাপিদা ফ্যান ক্লাব উইন, অর্থাৎ সেমিফাইনালিস্ট।
উইন করলো বাপিদা ফ্যান ক্লাব।
আমরা দ্বিতীয় সেমি।